বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘ পরিশ্রমের পর যখন ঘরে ফসল আসে তখন কতই না ভালো লাগে। আমাদের আগাম জাতের যে ভুট্টাটা ছিল এই ভুট্টাটা পেকে গিয়েছে, তো আমরা আজকে এই ভুট্টাটা কাটার জন্য যাব। আমাদের এই ভুট্টার জমিটা ছিল প্রায় পঞ্চাশ শতাংশের জমি। এখানে প্রায় আটজন লোক ছিলাম এটা কাটার জন্য। আমি এবং আমার আব্বা সহ আমরা এখানে আটজন লোক ছিলাম। আটজনে এই ভুট্টাটা কাটতে প্রায় দুপুর হয়ে যায়। তো আমরা কাজটা দ্রুত করার জন্য আমরা অনেক সকাল সকাল গেছিলাম, কারণ বেশ কয়েকদিন ধরে যে পরিমাণ রোদের যে তাপ, প্রচুর পরিমাণে গরম, এই গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা একটু সকাল সকাল গেছিলাম। সকাল সকাল যাওয়ার পরেও আমরা আমাদের এই কাজটা রোদের কারণে আমরা স্বাচ্ছন্দ্যবোধভাবে করতে পারছিলাম না, মাঠে একটু বাতাস ছিল না। আমাদের এই ভুট্টাটা কেটে বাস্তা বোঝাই করতে আমাদের বারোটা বেজে যায়।
আপনারা অনেকে অবাক হতে পারেন, কি ব্যাপার ভুট্টার গাছ এরকম কেন? আমাদের এবার এই এবারে আমাদের গরুর ঘাসের সংকট হয়, আমরা এই ভুট্টার মাথাটা কেটে গরুকে খাওয়াই। এই জন্যই মূলত ভুট্টা গাছের মাথা মাথা নাই আর গাছগুলো ছোট ছোট দেখাচ্ছে। আমাদের এবারে গরুর যে ঘাসের সংকট, এটা এটার হাত থেকে আমরা কিছুটা রেহাই পাই, ভুট্টার মাথাটা খাওয়াতে পারি, আর আমাদের ঘাসের সংকটটা এখান থেকে কিছুটা দূর হয়। মাথাটা কাটার আরও একটা কারণ আছে, আমাদের এই ভুট্টার ভিতরে পটল গাছ আছে যেহেতু, তো আমরা এই পটল গাছের পটল গাছটা যেন দ্রুত বড় হয় এই জন্য আমরা ভুট্টার এই জন্য আমরা মূলত ভুট্টার ভুট্টার মাথাটা কাটতে হয়। ভুট্টার খোলা থেকে শিকিয়ে আনার একটা সুবিধা আছে, শিকিয়ে নিয়ে আসলে দ্রুত মাড়াই করা যায়। আর এই মাড়াই করার সময় যদি না শেখানো হয় তাহলে একটু সমস্যার মধ্যে পড়তে হয়। সমস্যার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা মূলত আমাদের এই জমির ভুট্টাটা আমরা মাঠ থেকে শিকিয়ে নিয়ে আসি। সব থেকে বড় কথা হলো ভুট্টাটা যদি মাঠ থেকে শিকিয়ে আনা হয় তাহলে পরিশ্রমটা কম হয়। ভুট্টার জমির ভিতরে আমাদের যেহেতু পটল গাছ আছে, তো আমাদের ভুট্টাটা খুব খুব সাবধানে আমাদের কাজ করতে হচ্ছিলো, কারণ পটল গাছের পটল গাছ যেন আমাদের পায়ের নিচেই পড়ে পিষে না যায়, এই জন্য আমরা মূলত খুব সাবধানে কাজ করছিলাম।
আমরা এই ভুট্টাগুলো কেটে বাস্তা বোঝাই করে আমরা রেখে আসি, কারণ যে পরিমাণে রোদ রোদ পড়ছে তো এই এই রোদের ভিতরে কাজ করা অসম্ভব হয়ে পড়ছে। আমরা এই ভুট্টাগুলো বাস্তা বোঝাই করে রেখে আমরা পরের দিন আমরা এই ভুট্টাগুলো মাঠ থেকে মাথায় করে বাসায় নিয়ে আসি, কারণ আমাদের এই জমিটা যেহেতু আগাম আগাম ভুট আমাদের এই জমির ভুট্টাটা যেহেতু আগাম হয়েছে, গাড়ি আসার কোনো পথ না থাকায় আমরা মাথায় করে নিয়ে আসি।
পরের দিন সকালে আমরা মাথায় করে নিয়ে আসি এবং আমরা সকাল সকালই মাড়াই করার চেষ্টা করি, কারণ যেহেতু রোদ উঠে গেলে আমাদের কাজটা কাজ করাটা একটু কষ্টকর হয়ে যাবে। আর এই ভুট্টাটা আমরা মাড়াই করে সাথে সাথে ছাদে উঠিয়ে ফেলি শুকানোর জন্য। লোক সংখ্যা বেশি হাতে আমাদের একটা সুবিধা হচ্ছিলো, আমরা মাড়াই করার সাথে সাথে যে ভুট্টাটা বের হয়ে আসছিলো এই ভুট্টাটা আমরা সাথে সাথে সেই ভুট্টাগুলো ছাদে উঠায় ফেলছিলাম। এই জন্য আমাদের একটু সুবিধা হচ্ছিলো, কারণ সুবিধা বলতে আমাদের একটু ভুট্টাটা আমাদের খুব দ্রুতই রোদে পেয়ে রোদ পেয়ে যাচ্ছিলো শুকানোর ক্ষেত্রে। আর ভুট্টাটা শুকানো খুবই কষ্টকর, যেহেতু এখন রোদ হওয়ার কারণে আর একটা সুবিধা হচ্ছে যে ভুট্টাটা খুব দ্রুত শুকিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।